আসসালামু আলাইকুম। সাম্প্রতিক প্রশ্ন পর্ব আগস্ট 2025 এর দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত। আজকের পর্বে বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন অনুশীলন করব। চলুন শুরু করা যাক। ১ নম্বরে রয়েছে, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে মধ্যম পাল্লার পরমাণু অস্ত্র চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে মধ্যম পাল্লার পরমাণু অস্ত্র চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1987 সালে। মধ্যম পাল্লার পরমাণু অস্ত্র, এইটাকে বলা হয় ইন্টারমিডিয়েট রেঞ্জ নিউক্লিয়ার ফোর্সেস বা INF। ২ নম্বর প্রশ্ন, সম্প্রতি চীনে অনুষ্ঠিত আন্তর্জাতিক AI অলিম্পিয়াডে বাংলাদেশ দল কোন পদক জিতেছে? সম্প্রতি চীনে অনুষ্ঠিত আন্তর্জাতিক AI অলিম্পিয়াডে বাংলাদেশ দল ব্রোঞ্জ পদক জয়লাভ করে। আন্তর্জাতিক AI olympiad এই সম্মেলনটি অনুষ্ঠিত হয় চীনের বেইজিং শহরে এবং এই আসর থেকে দুটি ব্রোঞ্জ পদক জয়লাভ করেছে বাংলাদেশ। ৩ নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ডোমিটার্সের তথ্য অনুযায়ী কোন দেশে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? ওয়ার্ল্ডোমিটার্সের তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি বনভূমি রয়েছে রাশিয়াতে। রাশিয়াতে বিশ্বের মোট বনভূমির 20.41% অবস্থিত। ৪ নম্বর প্রশ্ন, চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপনের পরিকল্পনা করছে কোন দেশ? চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র এবং তা 2030 সালের মধ্যেই বাস্তবায়ন করবে নাসা। নাসা এর পূর্ণরূপ হচ্ছে National Aeronautics and Space Administration. NASA এর পূর্ণরূপটি মনে রাখবেন। নাসা হচ্ছে একটি মহাকাশ গবেষণা সংস্থা। ৫ নম্বর প্রশ্ন, ফিফার সর্বশেষ র্যাঙ্কিং এ বাংলাদেশ নারী ফুটবল দলের অবস্থান কততম? ফিফা এর সর্বশেষ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নারী ফুটবল দলের অবস্থান 104তম। ৬ নম্বর প্রশ্ন, সম্প্রতি দক্ষিণ চীন সাগরে প্রথমবারের মতো যৌথ নৌমহড়া করেছে কোন দুটি দেশ? সম্প্রতি দক্ষিণ চীন সাগরে প্রথমবারের মতো যৌথ নৌমহড়া করেছে ভারত ও ফিলিপাইন।
7 নম্বর প্রশ্ন, আধুনিক সিল্ক রুট কোন দেশের বিশেষ কৌশলগত উদ্যোগ? আধুনিক সিল্ক রুট চীনের একটি বিশেষ কৌশলগত উদ্যোগ। সিল্ক রুট বলতে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে বোঝায়। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে বলা হয় আধুনিক সিল্ক রুট। 8 নম্বর প্রশ্ন, জুলাই মাসে বাংলাদেশের সার্বিক মূল্যস্ফীতি কত হয়েছে? জুলাই মাসে বাংলাদেশের সার্বিক মূল্যস্ফীতি হয়েছে 8.55%। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ রপ্তানি খাত কোনটি? বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ রপ্তানি খাত হচ্ছে চামড়া ও চামড়াজাত পণ্য এবং প্রথম শীর্ষ রপ্তানি খাত হচ্ছে পোশাক। 10 নম্বর প্রশ্ন, সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় দেশে প্রথমবারের মতো কোন রোগ প্রতিরোধে টিকা দেবে সরকার? সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় দেশে প্রথমবারের মতো টাইফয়েড রোগ প্রতিরোধে টিকা দেবে সরকার। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম আঞ্চলিক দপ্তর কোথায় চালু করা হবে? বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম আঞ্চলিক দপ্তর চালু করা হবে চট্টগ্রামে। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মেট্রো রেল প্রকল্পে প্রথমবারের মতো অর্থায়ন করবে বিশ্বব্যাংক। 13 নম্বর প্রশ্ন, জুলাই ঘোষণাপত্রে কয়টি দফা রয়েছে? জুলাই ঘোষণাপত্রে 28টি দফা রয়েছে। 14 নম্বর প্রশ্ন, ভারত থেকে আমদানি হওয়া পণ্যে মোট কত শতাংশ মার্কিন শুল্ক আরোপ করা হয়? ভারত থেকে আমদানি হওয়া পণ্যে মোট 50% মার্কিন শুল্ক আরোপ করা হয়। বাংলাদেশের পণ্যে মার্কিন শুল্ক আরোপ করা হয় 20% এবং পাকিস্তানে করা হয় 19%, যা সবচেয়ে কম। 15 নম্বর প্রশ্ন, ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন এর তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। 16 নম্বর প্রশ্ন, হিরোশিমা দিবস পালিত হয় কবে? হিরোশিমা দিবস পালিত হয় 6 আগস্ট। এখান থেকে মনে রাখতে হবে 1945 সালের 6 আগস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমা শহরে পারমাণবিক বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর জন্যই 6 আগস্টকে হিরোশিমা দিবস বলা হয়।
17 নম্বর প্রশ্ন, বিশ্বে গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? বর্তমান বিশ্বে গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। মোনাকো হচ্ছে বিশ্বের অন্যতম একটি ক্ষুদ্রতম দেশ। এই দেশের মানুষের গড় আয়ু হচ্ছে 86.5 বছর। 18 নম্বর প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের উদ্যোগে বিশ্বব্যাপী প্লাস্টিক দূষণ রোধে আন্তর্জাতিক বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? জাতিসংঘের উদ্যোগে বিশ্বব্যাপী প্লাস্টিক দূষণ রোধে আন্তর্জাতিক বৈঠক অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডের জেনেভাতে। 19 নম্বর প্রশ্ন, সম্প্রতি আর্মেনিয়া আজারবাইজান স্বাক্ষরিত শান্তি চুক্তির মধ্যস্থতাকারী দেশ কোনটি? সম্প্রতি আর্মেনিয়া ও আজারবাইজান স্বাক্ষরিত শান্তি চুক্তির মধ্যস্থতাকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। আজকের অনুশীলন পর্বটি এই পর্যন্তই। আপনারা যারা আমাদের নিয়মিত অনুশীলন পর্ব দেখেন তাদের জন্য প্রশ্ন হচ্ছে, ডেড হ্যান্ড বা প্যারিমিটার কি? ডেড হ্যান্ড বা প্যারিমিটার কি? সঠিক উত্তরটি কী হবে কমেন্টে লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।